আচ্ছা, তোমার সেই মহাভারতে পড়া হিড়িম্বা রাক্ষসীর কথা মনে আছে? রাক্ষস পরিবারে জন্মগ্রহণ করলেও তিনি এই শহরে দেবী রূপে পূজিত হন। কার্তিক মাসে যখন সারা ভারত দেবী দুর্গার আরাধনা করেন, এই শহরের মানুষরা ঠিক সেই সময় দেবী হিড়িম্বার পূজা করেন। ঘন সবুজ পাইন গাছের জঙ্গলের মাঝে প্রাচীন কাঠের তৈরি একটি মন্দির, যা নির্মাণ করেছিলেন মহারাজা বাহাদুর সিং পনেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। মনে করা হয় পাণ্ডবরা যখন নির্বাসনে গেছিলেন, সেই পথে তারা হিমাচলের এই অঞ্চলে এসে পৌঁছান এবং সেই সময় ভীমের সাথে হিড়িম্বা রাক্ষসীর বিবাহ সম্পন্ন হয়। নির্বাসন শেষে পাণ্ডবেরা নিজ বাসস্থানে ফিরলেও হিড়িম্বা রাক্ষসী এখানেই থেকে যান এবং তপস্যা করে তিনি শেষ পর্যন্ত দেবীর মর্যাদা অর্জন করেন। যাই হোক, দেবী হিড়িম্বা এবং ভীমের একটি পুত্র সন্তানও ছিল, যার নাম ঘটোৎকচ। এই হিড়িম্বা টেম্পল থেকে একটু এগিয়ে গেলেই পাওয়া যায় সেই ঘটোৎকচেরও মন্দির। ইনি মহাভারতের একটি গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের হয়ে যুদ্ধ করেছিলেন। যাই হোক, এখানে এই দুটি মন্দির ছাড়াও আছে পাইন বনে ঘেরা একটি নেচার্স পার্ক। মানালি সাইট সিংয়ের এই তিনটি পয়েন্ট আপনারা চাইলেই ম্যাল থেকে হাসতে হাসতে হেঁটে ঘুরে নিতে পারবেন। তাই গাড়ি রিজার্ভ না করে হেঁটেই দেখুন মানালির এই পয়েন্টগুলি।